সন্তান, আমরা খাজা এনায়েতপুর রহমান সন্তান, আমরা খাজা বাবা ফরিদপুর রহমান সন্তান, আমরা ইসলামের রহমান সন্তান। আল্লাহর জমিন আল্লাহর নবী দরুদ পড়লেই খাজা ঠিক করে। ঘরে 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 আমার এর দরকার নেই। কোন বেটা ফতোয়া দিচ্ছে আমার তো দরকার নয় তো। আমার আল্লাহ ফতোয়া দিচ্ছে, কথা বল না কেন? কে ফতোয়া দিচ্ছে? আমার রসুল ফতোয়া দিয়েছে। কে ফতোয়া দিয়েছে? সল্লু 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 আলাইহি, সল্লু আলাইহি। কে বলছে? হুকুম কি শুধু আমার উপরে না সবার উপরে? খালি আমি একা বলবো না সবাই করবে? খালি একা করলে বেদাত হয় না সবাই করলে বেদাত কেন হবে? এই কথা বল না কেন? বলে বলে সল্লু হুকুম কি আমার উপরে না সবার উপরে? এখন আমি একা দরুদ করবো না সবাই করবে? আপনারা সবাই করবেন, আমি বাদ দেবো নাকি বলে? তাহলে সল্লুর হুকুম কি হবে? সল্লু কার হুকুম? জমিন কার হুকুমে? আসমান কার হুকুমে? সূর্য কার হুকুমে? এই দরবার কার হুকুমে চলে? আমরা কার হুকুমে খাই? আমরা কার হুকুমে ঘুমাই? আমাদের দিনের আলো কার হুকুমে? রাতের আলো কার হুকুমে? সবই যদি আল্লাহর হুকুমে হয়, দরুদ আল্লাহর হুকুমে চলবে। হুকুমে আমরা আল্লাহর হুকুমে চলবে, চলবে ইনশাআল্লাহ, চলবে, চলবে, আল্লাহ কবুল করে চলবে, চলবে ইনশাআল্লাহ। আমরা কারো হুকুমে চালাবো না, আমরা আল্লাহর হুকুমে চালাবো। কথা ঠিক কিনা? কার হুকুমে চালাবো? আল্লাহ। আমার সাথে একসাথে বলেন আল্লাহুম্মা। এই শব্দ কি আমাদের না আল্লাহ? সাল্লে আলা, একসাথে বলেন সাল্লে আলা, আমাদের না আল্লাহ? আমরা বানাইছি না নবী বানাইছে? আমাদের থেকে আসছে না মদিনা থেকে আসছে? সাল্লে আলা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ। এটা কি আটরশি আলাদা বানাইছে না মদিনা থেকে আসছে? এটা কি পীর সাহেবরা বানাইছে না মদিনা থেকে আসছে? ওয়া আলা আলে সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ। এটা কি আমরা বানাইছি না মদিনা থেকে আসছে? তার বেদাতের ফতোয়ার গোষ্ঠী গেলে ওগুলো দেখার টাইম আমাদের নাই।
দুরূদ চলবে? জমিন কার? কার আইনে চলে? দুরূদ কার আইনে? আমরা কার আইনে? হ্যাঁ, সহজ। সূত্র একেবারে সহজ, কথা ঠিক না? এখন যে পড়বে তারে বাড়ি দাওয়াত দিবেন, যে পড়বে না তার এক দরকার। যে আমার মরার পরে দোয়া করবে আমার তার সাথে দুস্তি আছে। যে আমার মরার পরে দোয়া করবে না তারে খাওয়ানোর সাথে কুকুর খাওয়ানো যায়। বলে হুজুর এ কথা বললেন কেন? এ কথা বললেন এই জন্য, কুকুর খুব আনুগত্যশীল একটা প্রাণী, কুকুর খুব আনুগত্যশীল একটা প্রাণী, কুকুর খুব প্রভু ভক্ত।